আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি ইঞ্জিনিয়ার মমিন আপনাদের সাথে আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মালামালের পরিমাণ বের করবেন, অনুপাত দিয়ে কীভাবে মালামালের পরিমাণ বের করবেন। এখানে দেওয়া আছে এক one is to two is to four অনুপাতে মালামালের পরিমাণ অথবা ঢালাইয়ের পরিমাণ বের করো। তাহলে চলুন আমরা এটার এই মালামালের পরিমাণটা বের করে নেই। প্রথমে আপনারা এই যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতটাকে আপনাকে যোগ করে নেবেন। Sum of ratio, sum of ratio হচ্ছে ইংরেজি, বাংলা হচ্ছে অনুপাত। সাম অফ রেশিও সমান ইকুয়াল সেভেন। তারপর আমাদের নেক্সট নেক্সট স্টেপ হচ্ছে কাজের পরিমাণ। কাজের পরিমাণ দেওয়া নেই, আমরা ঢালাই অথবা কাজের পরিমাণ তিনটার সমন্বয়ে যে ভলিউমটা আসে সেটা হচ্ছে সিএফ। এখন এই একশো সিএফটাকে আমরা কি করব, এই একশো সিএফটাকে আমরা শুষ্ক আয়তন দিয়ে গুণ দিব। তাহলে চলুন আমরা এই শুষ্ক আয়তনটা বের করে ফেলি। তাহলে শুষ্ক আয়তন হচ্ছে একশো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, একশো পঞ্চাশ সিএফটি। আমরা একশোকে যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিই তাহলে আমাদের আসবে একশো পঞ্চাশ সিএফটি। এটা হচ্ছে শুষ্ক আয়তন, ড্রাই ভলিউম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের নেক্সট স্টেপ হচ্ছে সিমেন্ট, বালি, খোয়া, এই তিনটাকে আমাদের বের করতে হবে। মালামালের পরিমাণ হচ্ছে সিমেন্ট, বালি, খোয়া, এই তিনটাই। কাজের পরিমাণে কি কি থাকে? কাজের পরিমাণে থাকে সিমেন্ট, বালি, খোয়া। অন্যান্য আইটেম থাকবে সেটা অনুপাতের ক্ষেত্রে। এখানে তাহলে সিমেন্ট প্রয়োজন। এখানে সিমেন্টকে আমরা কিভাবে বের করব, আমরা যে আমাদের টোটাল যে ভলিউমটা আসছে সেটাকে আমরা সেভেন দ্বারা ভাগ দিব, সেভেন দ্বারা ভাগ দিব এবং ওইটাকে আবার ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ দিব, তাহলে আমরা সিমেন্টটা পেয়ে যাবো। ওয়ান পয়েন্ট টু ফাইভ কী জন্যে? আমরা জানি এক ব্যাগ সিমেন্টের আয়তন সমান one point two five C F T. তাহলে ভাগ দিয়ে আমরা পরিমাণটা বের করে ফেলি। পরিমাণটা হচ্ছে সতেরো ব্যাগ, সতেরো ব্যাগ আসবে।
একইভাবে আমরা কি করব, সিমেন্টের পরে বালু বের করব। এখানে বালু আছে, তাহলে আমরা বালুটা বের করে ফেলি, চলুন। তাহলে একশো পঞ্চাশ divided by seven into two, forty three মানে তেতাল্লিশ সেফটি। তারপর খোয়া অথবা পাথর, সেম খোয়া অথবা পাথর হচ্ছে একশো পঞ্চাশ divide by divide seven equal four, sorry into four, তো ইকুয়াল ছিয়াশি, অর্থাৎ এখানে ছিয়াশি আসবে, ছিয়াশি সেফটি স্টোন অথবা খোয়া আসবে। আপনারা এভাবেই খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর বের করতে পারবেন। মানে estimate estimate আসলে বুঝতে পারলে খুবই সহজ, তবে আপনাকে নিয়ম এবং সূত্র জানতে হবে। এই নিয়ম এবং সূত্রগুলো যদি আপনি জানেন খুব সহজেই estimate বের করতে পারবেন। ধন্যবাদ বন্ধু সবাইকে, আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য প্রয়োজনীয় এখানে প্রতিদিন estimate এবং সাইটে যে কাজকর্মগুলো হয়, প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল যে কাজগুলো হয় সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকবে থাকবেন। আসসালামু আলাইকুম।